ছাত্রী নিবাসে সিসিটিভি কাণ্ডের জেরে কালিয়াগঞ্জের তরঙ্গপুর বড়াল হরলাল বালিকা বিদ্যালয়ে অব্যাহত অস্বস্তিকর পরিস্থিতি। এবারে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার বিরুদ্ধে একাধিক অভিযোগ নিয়ে জেলা বিদ্যালয় পরিদর্শকের দ্বারস্থ হলেন শিক্ষিকা, পার্শ্ব শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা। সোমবার raiganj এর কর্ণজোড়ায় অবস্থিত জেলা বিদ্যালয় পরিদর্শকের দফতরে একটি অভিযোগ পত্রে তারা উল্লেখ করেছেন, বিদ্যালয়ে ছাত্রী নিবাসে ছাত্রীদের ওপর মানসিক, শারীরিক এবং যৌন নির্যাতনের প্রতিকার চেয়ে গত দোসরা জুলাই তারা প্রধান শিক্ষিকার কাছে আবেদন জানিয়েছিলেন। একই দিনে ছাত্রী এবং অভিভাবকেরাও প্রধান শিক্ষিকার কাছে অভিযোগ জানান। এর জেরে প্রধান শিক্ষিকা ক্ষুব্ধ হয়ে বিদ্যালয়ে সহ শিক্ষিকাদের ওপর ক্ষুব্ধ হয়ে তাদের হাজিরা খাতায় সই করতে দিচ্ছেন না বলেও অভিযোগ। বিদ্যালয়ে ভয় এবং আতঙ্কের পরিবেশ রয়েছে। বর্তমানে ছাত্রী নিবাসেও তৈরি হয়েছে অচলাবস্থা। তাই বিদ্যালয়ে সুষ্ঠু পঠন পাঠনের পরিবেশ সৃষ্টির দাবিতে এদিন শিক্ষা আধিকারিকের দ্বারস্থ হয়েছেন তারা। আর এই ঘটনায় অবিলম্বে প্রধান শিক্ষিকার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন তারা।
স্কুলে যে ধরনের সিচুয়েশনটা চলছে সিসিটিভি ক্যামেরা নিয়ে, তারপর ছাত্রদের উপর যে যৌন নির্যাতন হচ্ছে, তাদের খাবার দাবার সমস্ত কিছু নিয়েই হচ্ছে আমরা অ্যাপ্লিকেশন দিতে এসেছিলাম।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে একটা সুষ্ঠু পরিবেশ বিদ্যালয়ে আসুক। আর যেহেতু হেডমিস্ট্রেস জানা সত্ত্বেও তিনি কোনো ব্যবস্থা নেননি, উপরন্তু ছাত্রীদের হচ্ছে তিনি বলেছেন যে তোমরা এই বিষয়ে কোথাও বলবে না, তো সেই জন্য আমরা চাইছি যাতে ওনার বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক।
কেন হেডমিস্ট্রেস কেন চাইছেন এই ধরনের বক্তব্য কেন রাখার কারণ কি মনে হচ্ছে?
সেটা আমরা জানি না, কারণ এটা স্টুডেন্টরা আমাদের জানিয়েছে, সেই জন্যই আমরা বলছি।
আপনারা কতজন রয়েছেন আজকে এই যে অ্যাপ্লিকেশন করলেন, কতজন শিক্ষক?
হ্যাঁ, টোটাল সমস্ত শিক্ষিকারাই আমরা করেছি, তার মধ্যে হ্যাঁ শিক্ষিকা, পার্শ্ব শিক্ষিকা সবাই আমরা আছি, শিক্ষাকর্মীরাও রয়েছেন, সবাই রয়েছেন। এসছি আমরা দশ থেকে বারো জন।
মানে আপনার এই যে ছাত্রীরা যেটা অভিযোগ তুললেন এবং তারপরে কি কোথাও কি মনে হচ্ছে যে প্রধান শিক্ষিকার মদতেই কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না কিন্তু কিছু?
এখন অবধি কতটা পদক্ষেপ নেওয়া হচ্ছে কি জানি না, কিন্তু হচ্ছে সেটা হতে পারে যদি পদক্ষেপ না নেওয়া হয়। কারণ কেন নেওয়া হবে না? কারণ আমরা যেহেতু ভারতবর্ষের আজকে স্বাধীন ভারতের নাগরিক, আর সবচেয়ে এরা তো শিশুরা, তাহলে সেই শিশুদের তো সবচেয়ে আগে অধিকার, শিক্ষার অধিকার, মেন্টাল হেলথের অধিকার। আজকে তাদের সাথে যদি এই বয়সে এই ধরনের ব্যবহার করা হয়, তাদের মেন্টাল হেলথটা কোন জায়গায় যাবে? তাহলে তো তাদের জীবনে সত্যি কি তাদের তো তাহলে সার্ভাইভাল সার্ভাইভাল ক্রাইসিস তৈরি হবে, যে বেঁচে থাকার জন্য যে ক্রাইসিস সেটা তৈরি হবে তাদের জন্য। সেটা কখনোই কাম্য নয় একটা স্বাধীন ভারতের, আর স্বাধীন নাগরিক হিসেবে সেটা আমি কখনো চাইতে পারি না। কারণ
ছাত্রাবাসে তো আহ, বন্ধ বন্ধ হয়ে আছে এখন পঠন পাঠন।
হ্যাঁ, ছাত্রাবাসে কখন কোনো ছাত্রী নেই।
এই বিষয়টা কিভাবে দেখছেন?
সরি,
মানে এখন তাহলে কি হবে যখন ছাত্রাবাসে যদি ছাত্রীরা না থাকে তাহলে চলবে হোস্টেল, হোস্টেলটা চলবে কি করে?
এই বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, তাদের ছাত্রীদের যেমন একটাই দাবি রয়েছে, যতক্ষণ পর্যন্ত এই প্রধান শিক্ষিকা থাকবেন ততক্ষণ তারা বিদ্যালয়ে আসবেন না, ওনাকে সরানো হবে, তারপরে তারা বিদ্যালয়ে আসবে, এটা ছাত্রীদের। এবং ততদিন তারা হোস্টেলেও আসবে না, সেটা হচ্ছে ছাত্রীদের মতামত। এরপরে এখন প্রশাসনিক কি ভূমিকা নিচ্ছে, প্রশাসন কি ভূমিকা নিচ্ছে সেটা প্রশাসন।
এই বিষয়ে আমাদের প্রতিনিধি টেলিফোনে যোগাযোগ করেছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সোমা বাগচির সাথে, শুনবো তার প্রতিক্রিয়া।
আমি শুনুন না, আমি তো আপনাকে বললাম আমি একটু ব্যস্তও আছি, আর আমি এই মুহূর্তে কিছু বলতেই চাই না।
হুম।
আর সিসি ক্যামেরা নিয়ে কি অভিযোগ হয়েছে সেটা হচ্ছে আপনারা থানার কাছে জিজ্ঞেস করে নেবেন যে তারা কি স্টেপ নিয়েছে বা স্টেপ নেয়নি।
হুম। হুম।
আর কাউকে সই করতে দেওয়া না দেওয়া সেটা আমার খাতা প্রুফ আছে, সেটা আপনারা ইয়ে করতে পারেন, এসে দেখে যেতে পারেন।
উনারা উন- উনারা আজকে ডিআই অফিসে অভিযোগ করলেন আপনার নামে।
হুম, সেটা হতেই পারে, অভিযোগ আমার বিরুদ্ধে হতেই পারে, কিন্তু সেটা সত্যি না মিথ্যা সেটা দেখতে হবে। হ্যাঁ,
আর এক আরেকটা বিষয় সেটা গুরুতর, সেটা আপ-
প্লিজ প্লিজ দাদা, আমি একটা আমি একটা ব্যস্তর মধ্যে আছি, আপনি আমাকে একটু পরে করেন, ঠিক আছে?
আপনাকে সরানোর কথা বলছে। আমি লাস্ট এটা জিজ্ঞেস করছি, আপনাকে সরানোর কথা বলছেন যে আপনাকে সরানোর সরাতে হবে, এরকম একটা অভিযোগ তারা দাবি করছেন।
হ্যাঁ, এইটা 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 যদি ওদের ইচ্ছা হয়, যে কম্পিটেন্ট অথরিটি আছে তারা বুঝবে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য raiganj দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, raiganj শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।